আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়ারা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো যে আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলা, আমার যে চীনা হাঁস আছে এদের জন্য নতুন একটা সেট আপ করলাম। কারণ আপনারা জানেন যে আমার চীনা হাঁসগুলো আমি ছেড়ে লালন পালন করতাম, বাইরে সবসময় ছেড়ে দিতাম। তো আমার বাহিরে এগুলো ছেড়ে দেওয়ার কারণে ইদানিং একটু প্রবলেম হচ্ছে। সেগুলো হচ্ছে আমার পাশেই যে যাদের বাসা বাড়ি আছে ওদের বাসা বাড়িতে যেয়ে এরা প্রচুর পরিমাণ ময়লা করে, আর যার কারণে কথা শুনতে হচ্ছে। এই জন্য আমার এই চীনা হাঁসগুলোকে এখন প্রপারলি একটা জায়গা করে দিছি যেখানে সারাদিন এদেরকে রাখা হবে। আর আপনার সন্ধ্যার সময় এদেরকে আমার যে থাকার রুম আছে চীনা হাঁসের, তো সেই রুমে এদেরকে রেখে দিব। আর সেট আপ পাশাপাশি ছোট করে এদেরকে গোসলের জন্য একটা জায়গা করে দিছি। দেখেন প্রত্যেকটা হাঁস একদম মানে পাতা খাচ্ছে, আমি এদেরকে পাতা দিয়ে দিছি। আর পাশাপাশি হচ্ছে কলা গাছ দিয়ে রাখছি, কারণ আপনারা হয়তো বা জানেন যে কলা গাছ খেতে এরা খুব বেশি পরিমাণে পছন্দ করে। কলা গাছ খাওয়ানোর সিস্টেম হচ্ছে এদেরকে ইয়া করবেন আপনারা, কলা গাছের মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর ফালা রাখবেন, কারণ তখন দেখবেন যারা সেখান থেকে খাবার খাচ্ছে। তো দেখেন এভাবে রেখে দিছি। আর এদিকে হচ্ছে খুব সুন্দর করে নেট দিয়ে বেড়া দিয়ে দিছে এবং ইট দিয়ে দিছি নিচে, যাতে হাঁসগুলো যাতে বের হয়ে না যেতে পারে। তো আর এটা হচ্ছে আমার মেল, যেটা এই মেলটার কারণে হচ্ছে আমার খামার আজকে এত দূর পর্যন্ত বড় হয়েছে একটা মেল থেকে। তো আমি চেষ্টা করতেছি আমার খামারটা অনেক বড় করার জন্য। আমার ইনশাল্লাহ আমার একটা প্ল্যান হচ্ছে যে আমার খামারে প্রায় 200 হাসি থাকবে, সবগুলো সাদা হাসি থাকবে। এই জন্য ওরকম একটা প্ল্যান নিয়েই আলহামদুলিল্লাহ সামনে আছে, দেখা যাক। অথবা এটা সিম্পল ভাবে একটা সেট আপ নিয়েছি, আর ভবিষ্যতে হয়তোবা আরো বড় করে প্ল্যান করা হবে। আপাতত এভাবে সাময়িক সময়ের জন্য একটা সেট আপ করা হয়েছে। চারদিকে যে জালির নেট আছে সেই জালির নেটটা দিয়ে দিছি, কারণ এটাতে একটু খরচটা বাঁচানোর জন্য মূলত এটা দেওয়া হয়েছে। কারণ আর আমার হাঁসও যেহেতু আপাতত কম, সেজন্য আমি ওরকম ভাবে করতে চাচ্ছি না আপাতত। ইনশাল্লাহ করব সামনে, হয়তো বা আমার হাঁসের সংখ্যা যখন আরো অনেক বেড়ে যাবে তখন সব মিলিয়ে ইনশাল্লাহ করে ফেলবো অতি শীঘ্রই। আর হচ্ছে এখানে সকল হাঁস নাই, কিছু হাঁস আছে বাহিরে রেখে দিছে। আর এটা হচ্ছে সুইমিং পুল, এদের জন্য গোসল করার জন্য একটা ব্যবস্থা করে দিছি। এতদিন যেহেতু আমি ওরকমভাবে এদেরকে গোসলের ব্যবস্থা করে দিতে পারি নাই, আর প্রতিদিন হয়তো বা ওরকম যে একটা বড় বুল আছে, ওই বুলে পানি দিয়ে রাখতাম। পানি দিয়ে রাখার পর একটা একটা হাঁস এদের উপরে পানিতে উঠে তারপর গোসল করতো। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যদি খামার থেকে ভালো ব্রিডিং চান, ভালো বীজ দাম চান, তাহলে অবশ্যই এদেরকে একটা পানির ব্যবস্থা করে দিতে হবে। কারণ চীনা হাঁসের যদি পানির ব্যবস্থা থাকে তাহলে এরা ব্রিডিং করতে খুব বেশি পরিমাণে পছন্দ করে, পানিতে এরা ব্রিডিং করতে খুব ভালোবাসে আর কি। তো এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের খামারে পানি ব্যবস্থা করে দেওয়ার জন্য। অনেকে বলেন যে ভাই চীনা হাঁসের খামারে পানি দেওয়ার কি কোনো ব্যবস্থা লাগবে কিনা, অথবা পানি ছাড়া কি হাঁস পালন করা যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই পালতে পারেন। সেখানে হয়তো বা আপনার মানে সাধারণ থেকে কিছু বেশি পরিমাণ ডিম হয়তো বা নষ্ট হবে, যেগুলো বীজ ডিম হবে না, কারণ ব্রিডিংয়ের সমস্যা হয়, পানি ছাড়া একটু ব্রিডিংয়ের এদের প্রবলেম হয়। আর অবশ্যই ভালো ব্রিডিং পাওয়ার জন্য আপনাকে চীনা হাঁসের পানির ব্যবস্থা করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ, তো ওভারঅল আলহামদুলিল্লাহ। আর আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে ফিউচারে আরও ভালো পরিমাণে বাড়াইতে পারি।